আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি। ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেতে পারেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো, আর কমসে কম এতেমাম গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়া যায়, ঠিক আছে ইনশাল্লাহ। তো আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো দেখার আগে আমার মোবাইল নাম্বার ঠিকানাটা বলে দিতেছি। তো আমার নাম হলো নুর আলম বাবু, আমিনবাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাইশ তিরানব্বই। তো চলেন আপনাদের মাঝে কাঙ্ক্ষিত পেয়ারগুলো আমি দেখাই, একে একে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, আপনার চুল্লি কবুতর কয়, চুল্লি কবুতর কয় ঢাকার বাসায়। এই দেখেন দুইটা বেবি সহ আছে, এদিকে এদিকে এই দেখেন দুইটা বাচ্চা সহ। কবুতরকে একটু দেখা দিই, এদিকে দেখা দিই, বাচ্চা দুইটা দেখা দিই, এদিকে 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 দেখেন বাচ্চাগুলা খুব ফুটফুটে বাচ্চা, একবার সুস্থ সবল বাচ্চা। দেখেন এদিকে দেখেন, এই পেয়ারটা নিতে পারেন দর্শক বিন্দু আজকের জন্য। দামাদামি করলে দুই হাজার টাকা, আর দামাদামি না করলে মাত্র পনেরোশো টাকা। আজকের জন্য একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারে। দেখেন একদম পনেরোশো টাকা। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। দর্শক বিন্দু, এখানে আরেক পেয়ার কবুতর আছে দেখেন, দুইটা বাচ্চা সহ একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। দেখেন এটা নর আর এটা হলো মাদি, দুইটা বাচ্চা জোড়া জোড়া বাচ্চা করে। দেখেন আমি বাচ্চাগুলো দেখা দিয়েছি, দেখেন ময়না জ্যাকের বাচ্চা এসে, দেখেন বাচ্চাগুলো এসে ময়না জ্যাক। দেখেন এই মা বাপগুলা যদি কোনো দর্শক বিন্দু নিতে চায় আজকের জন্য এই পেয়ারটা নিলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা বিনিময়ে নিতে পারেন। জোড়া জোড়া বাচ্চা করা আপনার গ্যারান্টি সহকারে নিতে পারেন আজকের জন্য। দেখেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। দর্শক বিন্দু, এখানে এক পেয়ার মিলি কালার গররা কবুতর আছে দেখেন, সামনে একটা মাদি, পিছনে একটা নর, সাপ চোখের, দোনোটা সাপ চোখ। একটা বাচ্চা আছে দেখেন, বাচ্চা সহ নিতে পারবেন। এই যা এদিকে দেখেন, ওই পিছনে একটা নর, যদি কোনো ভাই বোনের পছন্দ হয় দেখেন নিতে পারেন। আজকের জন্য একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা।
এদিকে সামনেরটা মাদি, পিছনেরটা নর, যার পছন্দ হয় নিতে পারেন, একটা বাচ্চা সহ নিতে পারবেন, একদম তিন হাজার টাকা। দর্শক এখানে একটা এক পেয়ার বাচ্চা সহ দেখেন, দুইটা বাচ্চা সহ আছে। এই বাচ্চা বেবিগুলো দেখেন খুব খাওয়াইছে। আর ওই মেন পেয়ার দুইটা বাচ্চা সহ নিতে পারবেন, আবার ডিম পাইরা দিব, এদেরকে সরায় দিছে দেখেন, খুব জাতের কবুতর। এই যে এই দুইটা নিতে পারেন, বাচ্চা সহ নিতে পারবেন। আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বে, একদম পনেরোশো টাকা। যার পছন্দ হচ্ছে যোগাযোগ করে নিয়ে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। তো আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বে দেখেন, একদম পনেরোশো টাকা। দশমী এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর দেখেন, আপনার দোনোটা একদম জেড স্প্রিং, মাদিটা ওই দেখতেন দেখতেছেন স্প্রিং একবারে, আমি দেখা দিতেছি এদিকে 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 কি রকম ফাল পারে দেখেন, জেড স্প্রিং দেখেন, চুইটাল মাদিটা চুইটাল। তো যার পছন্দ হয় নিতে পারেন দেখেন। আর নটটা কষা, এই যে দেখেন নটটা স্প্রিং, নটটা কষা, স্প্রিং কষা। এই দুই পেয়ার পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম পনেরোশো টাকা, আর দামাদামি না করলে মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকার বিনিময় নিতে পারেন দেখেন। যার পছন্দ হচ্ছে সেকে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। দর্শক এখানে এক পেয়ার কবুতর আছে, চুয়াচন্দন কবুতর দেখেন, এই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকের জন্য নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা। যার পছন্দ হচ্ছে সে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকা। দেখেন যেন আজকের জন্য বারোশো টাকা, একদম বারোশো টাকা বলবো দেখেন। নিউ অ্যাডাল্ট পেয়ার দেখেন, যার পছন্দ নিতে পারেন মাত্র বারোশো টাকা। দর্শক এখানে এক পেয়ার ডেনিশ কবুতর আছে দেখেন, তিন পট্টি লাল গিয়ার দেখেন, গিয়ার গোলা দেখেন, আপনার সামনাসামনি দেখেন, আমি কোনো এডিট করি নাই করি নাই, আপনার সামনাসামনি আরও ভালো পাইবেন দেখেন। এই আমি দেখা দিই এদিকে দেখেন, এই পেয়ারটা কোনো ভাই বোন যদি আছে নিতে চায় আজকের জন্য নিতে পারবেন একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন একদম সুস্থ সবল কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ হয় একদম দুই হাজার টাকা পড়বো। দর্শক এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, ইন্ডিয়ান কাকজি বলেন আর লোটন বল, লোটন না লোটন না হয়তো, যাই হোক দেখেন ইন্ডিয়ান কাকজি সম্ভবত, যার পছন্দ নিতে পারবেন। এই প্যাটার্নের আজকের জন্য একদম পনেরোশো টাকা। দেখেন একদম পনেরোশো টাকা, সুস্থ সবল কবুতর দেখেন, আমি লাড়া চারা যা দিয়ে দেখাইতেছি দেখেন, একদম পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন, ডিম বাচ্চা ওকে। দেখি
কবি তো।
না লোটন এলে লুটবো এদিকে।
ও।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার জিরাফ গলার আপনার জার্মান বিউটি আছে, ব্ল্যাক কালারের মধ্যে দেখেন, একবার জিরাফ গলার নর্মাদি সেম টু সেম। আপনার এই পেয়ারটা বেশি দিন ডিম বাচ্চা করাতে পারবেন, নিউ অ্যাডাল্ট পেয়ার। দেখেন, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। আজকের জন্য এই পেয়ারটার একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমার চ্যানেল থেকে নিলে আজকের জন্য একদম দুই হাজার টাকা। দেখেন একদম সুস্থ সবল কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ নিতে পারবেন একদম দুই হাজার টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ব্ল্যাক রেসার কবুতর দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর রেসার দেখেন। এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে মাত্র পনেরোশো টাকা পড়বে। দেখেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। যেন আজকের জন্য একদম বারোশো টাকা করে দিলাম, আজকের জন্য একদম বারোশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র বারোশো টাকা। একদম সুস্থ সবল কবুতর। একটু লাড়া ছাড়া যাতে দেখাই দিই আমি। এইটু এই যে দেখেন, দেখছেন, একবার সুস্থ সবল কবুতর, যার পছন্দ হয় নিতে পারেন। লাগা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম এক হাজার টাকার, দামাদামি করলে একদম আটশো টাকা পড়বে। দেখেন যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র আটশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার অরেঞ্জ চিলা কবুতর দেখেন, নর্মাদি সেম টু সেম দেখেন, মোজা পাওয়ালা, দোনোটা মোজা পাওয়ালা কবুতর। যা দিক যা দেখেন, দোনোটার পায়ে মোজা আছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য পনেরোশো টাকা, আর দামাদামি না করলে একদম বারোশো টাকার বিনিময়ে দিয়ে দেবো, একদম বারোশো টাকা। সাপ চোখ দেখেন, এই দামে কেউ দিব না, পনেরোশো নিচে কেউ এই কবুতর বিক্রি করে না, পনেরোশো দুই হাজার নিচে। দেখেন আমি দিয়ে দিচ্ছি একদম বারোশো টাকা। দেখেন যার পছন্দ দিচ্ছি যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, দেখেন হলুদ কালারের লাহোরি কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের দেখেন, একদম বিগ সাইজের কবুতর। যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। নর্মাদি সেম টু সেম। আপনার লাল গিয়ারের কবুতরগুলো দেখেন, একদম লাল গিয়ারের দেখেন, গিয়ারগুলো দেখেন, এই দোনোটার গিয়ার দেখেন। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারবেন আজকের জন্য একদম পঁচিশশো টাকা পড়বো, একদম পঁচিশশো টাকা। দেখেন একদম বিগ সাইজের দেখেন, আপনার সামনাসামনি আইলে দেখবেন, বুঝবেন না, একদম বিগ সাইজের কবুতর দেখেন। এদিকে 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 দেখেন ছটপট করতেছে কবুতর। তো যার পছন্দ হয় নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়। দর্শক এখানে এক পেয়ার তিন পট্টি লাল গিয়ার ডেনিস কবুতর আছে, ম্যাকপাই ডেনিস দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন। কবুতরগুলো গিয়ার, এই যে মাদির গিয়ার, ওই নরের গিয়ার দেখেন, তিন পট্টি লাল গিয়ার দেখেন, চোখগুলো দেখেন, দেখছেন? আর সামনাসামনি এলে আরো ভালো দেখবেন। তো এই প্যাডটা কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, আর দামাদামি না করলে আজকের জন্য আমার চ্যানেল থেকে নিলে মাত্র পঁচিশশো টাকা পড়বো, মাত্র পঁচিশশো টাকা দেখেন। যার পছন্দ হতে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। ডিম বাচ্চা করানো কবুতর একদম গ্যারান্টি সহকারে নিতে পারবেন, মাত্র পঁচিশশো টাকা ম্যাকপাই ডেনিস। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার গররা কবুতর আছে দেখেন, কালারিং গররা কবুতর, একদম সাপ চোখের নর মাদি সেম টু সেম সাপ চোখের কবুতর। নটটা রানিং, মাদিটা নিউ অ্যাডাল, সরি মাদিটা রানিং, নটটা হইলে নিউ অ্যাডাল। এই নর, এই যে মাদি, দোনোটা একদম ফ্রেশ কবুতর দেখেন, ঠোঁট শেপ সব ফ্রেশ। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা দেখেন। এই সাপ চোখ দেখেন, দোনোটা সাপ চোখ, আরে গো, এই দেখেন সাপ চোখ আমি দেখেন। আর মাদিটা হইল গিয়ে লাল গিয়ারের, একদম লাল গিয়ার। এই যে দেখেন, এদিকে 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 এদিকে, বাবারে, এই দেখেন মাদিটা একদম লাল গিয়ারের কবুতর দেখেন। যার পছন্দ হতে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক এইখানে এক পেয়ার সরি এইখানে এক পেয়ার আপনার জার্মান বিউটি কবুতর দেখেন, নর্মাদি সেম টু সেম আছে দেখেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন, চাওয়া দাম দুই হাজার টাকার, দামাদামি না করলে মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারেন। দেখেন একদম পনেরোশো টাকা, যার পছন্দ দেশিকে যোগাযোগ করে নিয়ে নিতে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দর্শক এখানে এক পেয়ার গররা কবুতর আছে, নটটা হইলো চুইটাল, মাদিটা হইল গা খোপা ছাড়া, দোনোটাই মুজা পাওয়ালা দেখেন, দোনোটাই মুজা পাওয়ালা নরমাদি। তো এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা, যার পছন্দ হয় দেশিকে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা দেখেন।
দর্শকবৃন্দ, এখানে একটা রাসগোল্লা কবুতর আছে, দেখেন একটা মাদি কবুতর, দেখেন রাসগোল্লা মাদি কবুতর। এই মাদিটা যদি কেউ ভাই বোন নিতেছেন আজকের জন্য একদম পনেরোশো টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দেখেন লাল রাসগোল্লা কবুতর। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার দামাসিল কবুতর আছে, দেখেন দুইটা নর মাদি সেম টু সেম। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন নিউ আডাল পেয়ার, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারেন। দেখেন নিউ আডাল পেয়ার, যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। একদম ছটপটা কবুতর দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, দেখেন ব্ল্যাক কালারের বোম্বাই সচরাচর পাওয়া যায় না। এই পেয়ারটা নিলে নিতে পারেন, আজকের জন্য চাওয়া দাম দুই হাজার টাকার, দামাদামি না করলে মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। আজকে আমার চ্যানেল থেকে নিলে মাত্র পনেরোশো টাকা পড়বো। দেখেন মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারেন ইন্ডিয়ান বোম্বাই কবুতর, দেখেন মাত্র পনেরোশো টাকা। মাদিটা ডিম এসে গেছে, এদিকে এই যে বার হয়ে আছে দেখেন। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার শর্ট ফেস কবুতর আছে, দেখেন নর্মাদি সেম টু সেম। আপনি হাড়ির মধ্যে বসে বসে ডিম এসে গেছে কবুতরগুলা, আমি দেখা দিতেছি। এদিকে ব্ল্যাক দেখেন, ব্ল্যাক কালারের মধ্যে যার পছন্দ নিতে পারেন। দেখেন রানিং পেয়ার, দেখেন গিয়ারগুলো, দেখেন চোখের গিয়ারগুলো একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, যার পছন্দ নিতে পারেন মাত্র পনেরোশো টাকা। আজকের জন্য মাত্র পনেরোশো টাকা বলে দেখেন, একদম পনেরোশো টাকা। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেড চেকার আপনার রেশার কবুতর আছে, দেখেন এই মাদিটা এই নটটা দেখেন একবার সাদা চোখের পাথর চেকের, দোনোটা নর মাদি সেম টু সেম। এই প্যাডটা নিলে কোনো ভাই বোন যদি নিতেছে আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি চলবো না, যার পছন্দ হয় নিতে পারেন, একদম পনেরোশো টাকার বিনিময়। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার আপনার মিলি রেসার আছে, দেখেন মিলি রেসার, লাইট নেই গিয়া অল্প আলোতে কাজ করতেছি, ভিডিওটা হয়তো একটু উনিশ বিশ হইতে পারে। দেখেন নর্মালি সেম টু সেম, দেখেন একদম রানিং পেয়ার, যার পছন্দ হয় পেয়ারটা নিয়ে নিতে পারেন। আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, যার পছন্দ হতে সেকে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা।
দর্শক এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, দেখেন নর মাদি সেম টু সেম। এই পেয়ারটা নিতে পারেন, দুটোটা ট্যাগ লাগানো কবুতর আছে, আপনার কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন। এদিকে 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 মাদি ডিম এসে গেছে, বারো আছে দেখেন। যা এই দেখেন ওই নর, এই যে মাদি, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এই দেখেন সুস্থ সবল কবুতর, কোনো অসুস্থতা নাই আল্লাহর রহমতে। এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য একদম পনেরোশো টাকা। যার পছন্দ হচ্ছে সেকে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নেবেন। দেখেন দর্শক এখানে একটা মাক্সি রেসার নর কবুতর আছে, এটা নিতে পারেন। এই নরটা, এখানে আরেকটা নর আছে দেখেন, দুইটা নর। যদি কোনো ভাই বোন যদি দুইটা নর নেয় তাহলে আজকের জন্য এই নর দুইটা নিতে পারবেন মাত্র এক হাজার টাকার বিনিময়, মাত্র এক হাজার টাকা। কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, মাত্র এক হাজার টাকার বিনিময় নিতে পারেন। দেখেন দর্শক এখানে এক পেয়ার আপনার কালদম কবুতর আছে, ইন্ডিয়ান কালদম কবুতর দেখেন, একদম বিগ সাইজের। মাদিটা ডিমে বসে রয়েছে, নটটা ইয়ে একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন। আমি দেখা দিয়েছি লাড়া ছাড়া দেখেন, দুইটা জমা ডিম নিয়ে বসে রয়েছে, হয়তো দুই চার দিনে ডিম ফুরে যাবো গা। তো এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। যার পছন্দ হতে সেকে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার হোয়াইট কালারের আপনার সিরাজি কবুতর দেখেন, সিরাজি বলেন লাহোরি বলেন, দেখেন এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন মাত্র চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদামি না করলে দেখেন কি হারামি, মাত্র পনেরোশো টাকা পড়বো। দেখেন যার পছন্দ দিচ্ছি যোগাযোগ করে নিয়ে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। দেখেন দর্শকবৃন্দ এখানে এক পেয়ার বোখারা কবুতর আছে দেখেন, নর্মাদি সেম টু সেম, একদম টিকলি মিকলি যা আছে একবারে দেখেন, হাত মোজা যা আছে একবার পিন্ডা বসে রয়েছে দেখেন, একবার নতুন বইয়ের মতো। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য। দেখেন যা আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা, দামে দামে না করলে মাত্র পঁচিশশো টাকা পড়বে। দেখেন মাত্র পঁচিশশো টাকা। জান আজকের জন্য পঁচিশশো না, আরও একটু কমায় দিলাম, মাত্র দুই হাজার টাকার বিনিময় নিতে পারেন। দেখেন মাত্র দুই হাজার টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর। যা এই যে মাদিটা, ওই নটটা দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম বিগ সাইজের কবুতর। তো যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম তিন হাজার টাকা পড়বো। যান একদম তিন হাজার। দেখেন যান আজকের জন্য আটটু কমা দিলাম, আমার চ্যানেল থেকে কমা দিছি সব কটা, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন এরকম আরও এক পেয়ার আছে, দুই পেয়ার আছে, যার যেটা পছন্দ হয় দেওয়া যাবে মাত্র পঁচিশশো টাকা। দেখেন দর্শক, এখানে এক পেয়ার চুয়াচন্দন কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন একদম সাপ চোখের। এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বো। এদিকে কোকো লাগা দিচ্ছে, দেখেন কালার কি দেখেন। আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা, কোনো দামাদামি চলবো না, মাত্র পনেরোশো টাকা বিনিময় নিতে পারবে। দর্শক বন্ধু, এখানে আরেক পেয়ার কবুতর আছে, দেখেন স্প্যানিশ গড়গড়ি বর্ডার আছে, দেখেন ওই জন্য আর মাদি। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য। এই পেয়ারটা নিলে মাত্র তিন হাজার টাকা পড়বো আজকের জন্য, একদম তিন হাজার টাকা। যার পছন্দ হচ্ছে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র তিন হাজার টাকা। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বেশি বেশি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে ইনশাল্লাহ। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।